অনেকদিন ধরে ডাকাতি ডুকাতি করি না, আজকে বড় ডাকাতি হবে মেম্বারের বাড়িতে, গরু ডাকাতি করবো আজকে আমরা।
জি সর্দার।
অহন তোমরা কি কও?
হ্যাঁ
জি জি উস্তাদ, আগের বার ছাগল চুরি করছি, এবার আর বড় জিনিস চুরি করতে হইব।
রানা কি বলো?
আজকে মেম্বারের বাড়ি যাই, আম মেম্বারের বাড়ি গরুর অভাব নাই, আজকে বড় বড় গরু আনলাম সব।
আজকে মেম্বারের বাড়িতে ডাকাতি হবে, আমরা কি মেম্বার টেম্বার কোনি নাকি?
হ্যাঁ উস্তাদ যান।
হ্যাঁ, আমার চাইনিজ মালটা দে।
নেন সর্দার। বাহ উস্তাদ, মেঘ না চাইতেই বৃষ্টি, মেম্বারের গরু সব বাইরেই আছে।
হ্যাঁ, গরু ব্যাগ দিল,
জি উস্তাদ।
সব দিল।
হ্যাঁ গরু লাও।
আয় ছোট, আয় শালারে বান।
হ্যাঁ রে বান। হ্যাঁ হ্যাঁ বলে না। আমরা দেখা হ্যাঁ সর্দার।
আয় তাড়াতাড়ি কুল, তাড়াতাড়ি কুল। আয় ল।
উস্তাদ আরেকটা লইছে, এটা লইলা তো মরা এটা।
আরে এটা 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 মরা, তা হোক, এটা এটা পরে।
এটা না আমরা এটা লয়ে যাই। এই যা যা যা।
উস্তাদ, এই কি করতাম?
আরে মারেলা।
হ্যাঁ তোর এই অবস্থা কি হয়েছে?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ডাকাতে সব নিয়ে গেছে।
কি কস কি কস? দেশটা চুরি ডাকাতি আর দর্শনে দেশটা বইরা গেছে। দুই দুইবার স্বাধীনতা পাই আমার কোনো লাভ নাই। যাই থানাত গিয়া মামলা করি, যদি কিছু ফলাফল পাওয়া যায়। আমাদের পরবর্তী পার্টটা পেতে হলে আপনারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, আর ইউটিউবে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।